সেনাবাহিনী যাওরা এই যে ওয়াকারের মতো একজনকে এখানে বসাবে আপনার মনে হয় সেনাপ্রধান এ যে কোনো সময় চাইলেই সরকার পতন ঘটাইতে পারে আমাদের সাবকন্টিনেন্টের প্রেক্ষাপটে যদি চিন্তা করা যায় তাকে যাচাই বাছাই না করে শেখ হাসিনা ভুল করেছে সেনা প্রধানকে বসিয়ে এটা মনে করার কোনো কারণ নাই মানে গোয়েন্দা সংস্থা না খালি শেখ হাসিনা যদি ভুল করেও ভারত তো ভুল করবে না শেখ হাসিনার এই ধরনের পদগুলো এই পদায়ন কারা করতো ভারত থেকে করতো এমপি মন্ত্রী কে কোথায় বসবে গুরুত্বপূর্ণ জায়গায় পুলিশের বিভিন্ন শাখায় সব ভারতের দেয়া তো ভারত তার ব্যাপারে জানে না না জেনে তাকে এখানে বসিয়েছে ওয়াকার মনে প্রাণে একজন আওয়ামী প্রেমী যেটা সে আগে বলেছে বুকে পাথর চাপা দিয়ে তারপরে তিনি পাঁচ তারিখে এগুলো করেছেন ওইটাই হচ্ছে বাস্তবতা তো এই ব্যক্তির যদি আপনি কোনো চিন্তা ভাবনা ধারণা সব বাদ দিয়ে আপনি নিজে থেকে মানে একদম সায়েন্সের মতো যদি তাকে ই করতে চান ল্যাবরেটরিতে যদি টেস্ট করতে চান ল্যাবরেটারি টেস্টে আপনাকে প্রথম ই করতে হবে এই যে হাসিনা নয় মাস ধরে অনেক বক্তব্য দেখেছেন এ কিন্তু এর মানে মুখ কিন্তু যথেষ্ট মানে কি বলবো যে ও কথা না বললে পারবো কথাই কিন্তু এই যে এই পতন টতন যা কিছু হলো সব কিন্তু এর কথাই এর মুখ থেকে গেল নয় মাসে আপনি আজ পর্যন্ত শুনেছেন ওয়াকার সম্পর্কে কোনো খারাপ কথা ওয়াকারের বিরুদ্ধে কোনো অভিযোগ গত তিন বছর ধরে ইউনুসকে নিয়ে শেখ হাসিনার এত কথা কেন এত শত্রুতা কেন কারণ হাসিনা জানতো যে ইউনুস কিছু একটা ভেতরে ভেতরে করছেন বা পশ্চিমাদের যেই চিন্তা ভাবনা সেটা তিনি জানতেন এটা জেনেই কিন্তু তিনি এগুলো করেছেন অতএব হাসিনার মুখ থেকে বের হয়ে যায় আমি অনেক আগে একটা ভিডিওতে বলেছিলাম যে হাসিনার সামনে কি করবে কি ঘটছে ভেতরে এটা হাসিনার মুখ দিয়ে বের হয়ে যায় হাসিনা এটা চুপেরা মুখে রাখতে পারে না তো এতদিন ধরে ওয়াকারের বিরুদ্ধে হাসিনার কোনো অভিযোগ নাই এর কারণ কি আমি এর আগে আরেক ভিডিওতে বলেছিলাম যে শেখ হাসিনার সাথে ওয়াকারের ওয়াকারের ওয়াইফের ফোন দিয়ে সার্বক্ষণিক যোগাযোগ হয় ওয়াকারের স্ত্রীর সাথে তার প্রতিদিন কয়েকবার কথা হয় তারপরে ওয়াকারের সাথেও কথা হয় তো এগুলোর যদি নাকি আপনি ওই যেটা বললাম ল্যাবরেটরিতে যদি নাকি আপনি টেস্ট করতে যান আপনি দেখেন আওয়ামী লীগ যা যা চায় ওয়াকার তা তা ঠিক ঠিকঠাক মতো করছে কিনা পাঁচ তারিখে শেখ হাসিনাকে ওয়াকারের প্রথম কাজ কি ছিল তারে অ্যারেস্ট করা সে তো খুনি তারে অ্যারেস্ট করা করেছে করে নাই এই যে আয়নাঘর আয়নাঘর থেকে তো সাথে সাথে বের করে দেওয়া দরকার ছিল লোকজনকে যাইতে দেয় নাই প্রথমে তো তার এটা হচ্ছে ছিল যে কোথায় কোথায় আছে সে মনে করে নাইনাঘরের এগুলো খালি জিয়াউল হাসান সব কিছু করে আছে আর কেউ সব ফেরেস্তা এখন জিয়াউল হাসানকে বানানো হয়েছে হচ্ছে বলির পাঠা জিয়াউল হাসান মানে যত কিছুই তার বিরুদ্ধে অভিযোগ আছে আমি জানি না সেগুলোর কতটা সত্য মিথ্যা আমি জানি না কিন্তু এই লোক ছিল হচ্ছে স্টেট ফরওয়ার্ড লোক এ যারা যা বলতো যারা মেরে ফেলো তার মেরে ফেলবো এই টাইপের লোক সে একজন এখন এদের সাথে তেল টেল দেওয়া চলতে পারেনি সব দোষ তার ঘাড়ে দিয়ে সবাই ভালো মানুষ এখন এখন আপনি যে সেনাপ্রধান হিসেবে ক্ষমতা নিলেন আপনি জানেন না কিছু এই যে গুমটুম হয়েছে আয়নাঘর কোনো কিছু জানেন না তাহলে তো পাঁচ তারিখের সন্ধ্যার ভেতরে সবাইকে ওইখান থেকে বের করে আপনার ক্যান্টনমেন্টের ভেতরেই তো ছিল এগুলো আপনি করেন এখন পর্যন্ত কি ক্যান্টনমেন্টের ওই আয়নাঘরে আপনি নিয়ে গিয়েছেন গেলেন কোথায় গেলেন হচ্ছে র্যাবের একটাতে তাও সেটার মানে রেনোভেশন করে আর তারপরে নানান ধরনের পরিবর্তন এনে তারপরে মানুষকে নিয়ে দেখালেন ছয় মাস পরে সাড়ে ছয়শো মানুষকে আওয়ামী লীগের ক্যান্টনমেন্টের জায়গা দিল কে তারা এখন কোথায় কয়েকদিন পর দেখা যাচ্ছেন এই ইন্ডিয়া চলে গিয়েছে ও এখানে চলে গিয়েছে কে পাঠাচ্ছে সবশেষ হামিদ গিয়েছে আপনার মনে হয় পুলিশের একজন এসপি কে সেটার জন্য দায়ী করা হচ্ছে এমন এমনকি এসবির যে প্রধান তার দায় আছে অবশ্যই তার দায় আছে সে এসপির প্রধান নো ডাউট যে সে কখনোই আওয়ামীপন্থী লোক না সে আওয়ামী লীগের দ্বারা নির্যাতিত লোক কোনো সমস্যা নেই কিন্তু এই দায় এড়াইতে পারবেন না বাট যদি সব কিছুর উপরে ই করা হয় এখানে হানড্রেড পারসেন্ট আর্মি জড়িত আর্মিকে বাইপাস করে আর যদি আরেকজন করতে চায় সেটাও ডক্টর ইউনুস কিন্তু আর্মিকে বাইপাস করে না তাদের সমর্থন নিয়ে তারপরে করতে হবে তো এই ঘটনার সাথে আর্মি জড়িত এখন পর্যন্ত ধারাবাহিকভাবে মমতাজকে ধানমন্ডি থেকে গ্রেপ্তার করা হয় আচ্ছা আপনি বলেন এই দেশটা টিকবে কেমনে আমার বলেন ধানমন্ডির মতো জায়গায় মমতাজ এতদিন ধরে পালায় ছিল তো এই দেশের পুলিশ করে কি ডিজিএফআ করে কি এনএসআই করে কি গোয়েন্দা সংস্থা কী করে আপনি এই দেশ কেমনে টিকাবেন এই যদি হয় গোয়েন্দাদের অবস্থা তাহলে আপনি এই মানে ভবিষ্যতে যে আরো বড় ধরনের কোনো ঘটনা ঘটবে না সেটা আপনি সামলাবেন কেমনে পারবেন না সামলাইতে তারপরে কী করলো হাসিনার বাড়ি ভাঙবে পোলাবেন ওটা তো বাকশালের আতুরঘর ওইটা ওইখানে বসে এই দেশের যত অপকর্ম সব হয়েছে এই দুর্নীতি থেকে শুরু করে এই পর্যন্ত এই বাংলাদেশের যত অবক্ষয় ভারতের যত যোগসাজস ভারতকে এই দেশে কাজ করতে দেওয়ার যত দেশে ঘরে বসে হয়েছে ওইটা পাবলিক টয়লেট বানানো উচিত একদম মানে লিটারেলি এটা এরকম না যে মানে মানুষ যা এখন তো হিসু করে এইভাবে না বানাই দিতে হবে পুরুষ মহিলারা আলাদা করে মানে বাথরুম বানাইতে হবে এবং লেখা দিতে হবে বাথরুমের ওইখানে সামনে বড় করে ব্যানার থাকতে হবে একটু হেগে যান এটা এই জায়গা হইতে হবে প্রচণ্ড ঘৃণা ঘৃণার একটা স্থান হওয়া দরকার ওইটা মানুষ ভাঙতে চেয়েছে জনগণ চেয়েছে সেনাবাহিনী যা বাধা দেয় সেনাবাহিনীর কাছে এদেরকে আপনি এদেরকেই করা নাকি এদের আপনার বাধা দিতে চাইতে বললো কে এরপরে বাংলাদেশে যত ধরনের দুই দিন পর এই যে আপনার আমি আপনাকে আমি টেলিভিশন পত্রিকার নাম ধরে বলছি না ডিজিএফআই থেকে নোট দেওয়া হয় এটা মাঝখানে বন্ধ ছিল এই গত কয়েক মাস ধরে আবার শুরু হয়েছে নোট দেওয়া হয় এইভাবে নিউজ ছাপতে হবে ছাপছেন কেউ কীভাবে আপনার এই যে ধর্ষণ চারিদিকে চলছে এই ধর্ষণগুলোকে আপনার মানে মনে মানে দেখে মনে হয় কি বাংলাদেশে জীবনে কোনো ধর্ষণ হয় না এমনভাবে এটাকে প্লেস করা হচ্ছে যে বাংলাদেশে ধর্ষণে ছেয়ে গিয়েছে এই দেশে ধর্ষণের জন্য মানে যে কোনো সময় সরকার পতনের আন্দোলন হইতে হবে এমন একটা পরিস্থিতি তৈরি করা হচ্ছে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে খুন হয়েছে না আমার কাছে এই আসামি যে তিনজন আটক করা হয়েছে ওরা ওদের আদালতে যাওয়ার পর ওদের আমি রেকর্ড আমার কাছে আছে সে রেকর্ডের মধ্যে তারা মানে স্পষ্ট বলছেন তারা ওইখানে গিয়েছিল যাওয়ার পরে তাদেরকে তাদের সাথে মোটর সাইকেল নিয়ে একটা পক্ষের সাথে গ্যাঞ্জাম হয়েছে সেই গ্যান আসল গ্যঞ্জাম হচ্ছিল আরেক জায়গায় তাদের সাথে গ্যাঞ্জাম হচ্ছে হওয়ার এই মাঝখানে তাদেরকে ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু স্টুডেন্ট তাদের সাথে বাঘবিতণ্ডার এক পর্যায়ে আপনার মারধর করে তাদেরকে পুলিশ আসে পুলিশ আসে বলল যে তোমরা হসপিটালে যাও তারা হসপিটালে গিয়েছে চিকিৎসা আনতে নিজে থেকে পুলিশ নিয়ে যায়নি একটু পরে পুলিশ ফোন দিয়েছে আপনারা কোথায় এখানে আচ্ছা ঠিক আছে দাঁড়াও আমরা আসতেছি কিন্তু তাদেরকে ধরে নিয়ে এসে খুনের আসামি তারা এখন আসল ঘটনাটা তাহলে কারা কারা ঘটালো এটা তো তাহলে আমাদের বের করা উচিত কেন বের হচ্ছে না কেন ঘটছে এগুলো এগুলোর সাথে সংস্থা জড়িত তাদের মূল টার্গেট হচ্ছে যেন তেনভাবে বুঝাইয়া দেওয়া যে ইউনুসের এই সরকার হচ্ছে প্রচণ্ড খারাপ একটা সরকার এবং এদেরকে দেওয়া এই দেশে ইয়ে চলবে না দিন যত যাচ্ছে তত বুঝাইতে চাচ্ছে যে আরেকটা কিছু দরকার আরেকটা কি সেটা হচ্ছে সেনাবাহিনী আজ থেকে প্রায় তিন মাস আগে কনকসার উনি ওনার ভিডিও একটা ইয়েতে ভিডিও বানিয়েছিল ওনারা ধুয়ে দিয়েছেন অনেকে আমাকে অনেকে ফোন করেছে ভাই কনক ভাই তো ওই সেনাবাহিনীকে উস্কাচ্ছে ভাই আপনাদের কাছে মনে হইতে পারে যে আমরা বোধ কোনো পক্ষকে বোধ মানে এই দেশকে মনে হয় রাজনীতি শূন্য করতে চাই রাজনীতিবিদদের হাতে মনে হয় দেশ যাক সেটা আমরা চাই না আমরা চাই হচ্ছে গিয়ে এই দেশের এই তৃতীয় পক্ষ শক্তি এসে তারপর এই দেশ নিয়ে নেয় এত কিছু মনে করার কিছু নাই ভাই আপনি যদি মনে করেন যে আমরা বিক্রি হয়ে যাইতে পারি এখনও কারোর অত টাকা হয় নাই যত টাকা আওয়ামী লীগের ছিল বিক্রি হওয়ার সুযোগ ছিল তো কুরবানির আগে যেহেতু হই নাই কুরবানির পরে বিক্রি হওয়ার কোনো কিছু নাই ওই ওই দাম আগে আগের দাম আর এখন পাওয়া যাবে না সো এটা মনে করেন না যদি কিছু বলে থাকি না যেটা বলি সেটা আপনাদের ভালোর জন্য বলি আপনারা শুধু একটা জিনিস মাথায় রেখেন এই সেনাপ্রধান সুযোগ খুঁজছেন শুধু কোনো না কোনোভাবে সেই করা শুধু পারছেন না একমাত্র ইউনুসের ধাক্কার কারণে ইউনুসের সাথে ওনারা সামলায় উঠতে পারছে না বাট আপনাদেরকে এই বুদ্ধি কে দেয় আমি জানি না আমি ভাই খুব ছোটো মানুষ খুব অল্প বুঝি আমার বুঝে যেটা মনে হয় অনেককে অনেকভাবে বোঝানো হয়েছে যে চুপপুকে সরাইলে নাকি দেশ নাকি কিভাবে নাকি কি হয়ে যাবে আরে ভাই আপনি হাসিনারে সরিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী তো আপনি মানেন না না মানেন সে তো ওই দেশে প্রধানমন্ত্রী হয়েই ছিল এখন প্রধানমন্ত্রী যদি নাকি অবৈধ হয় তার ওটা যদি আপনি না মানেন তো রাষ্ট্রপতি কর্তৃক আসলো ওই সংসদ থেকেই হয় নাই রাষ্ট্রপতিটা ওই সংসদ আপনি মানেন না আপনি এই যে ইশরাক ইশরাককে আপনি ইয়ে বানাইতে দিচ্ছেন অনেকেই ফতোয়া দিচ্ছেন যে ইশরাককে বানানো যাবে না কেন কারণ হচ্ছে ইশরাক ওইটা যদি দেয় তাহলে তো ইশরাককে আবার আমাদের ওই নির্বাচনটা মেনে নেওয়া হবে আর ভাই ঈশ্বরাকের নির্বাচন আপনার ওইটা দিতে বসে কে ইশরাক এমনি ইশরাকে তো মানুষ নামই দিয়েছে জনতার মেয়র ওই এমনিতে যায় বসবে ওরা আপনার ওই নির্বাচনের হিসাবে দেওয়া দরকার অনেক জায়গায় বসাচ্ছেন না লোকজন আপনি রিটায়ার্ড পুলিশের লোককে আইনে পুলিশের আইজিপি বানাচ্ছেন কমিশনার বানাচ্ছেন আর ইশরাকের মতো একজন মানুষকে আপনি এত জনপ্রিয় একজন মানুষকে আপনি ইতে দিচ্ছেন না আপনার সিটি কর্পোরেশনের মেয়র হইতে দিচ্ছেন না এইসব মানে বানায় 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 নিজেদের ভিতরে করে বিএনপি জামাতের ভিতরে বিশাল ফাটল ভাই আপনি কি মনে করেন যে এই দেশে যদি নাকি ইন্ডিয়া আবার এই দেশের দখল নেয় কন্ট্রোল নেয় আপনার মনে হয় বিএনপি বা জামাত কাউকে মানে ছেড়ে দিলে এটা বিএনপি ওদের কিছু বলিস না আমাদের লোক এটা বলবে বলবে যে জামাতের ও জামাত আমাদের খুব ই করেছে আমাদের মাপ করে দিয়েছে জামাতের ওদের কিছু বলিস না মনে হয় আপনাদের ভিতরে সুকৌশলে এবং সোশ্যাল মিডিয়াতে আমি গতকালকে আমার ফেসবুকে একটা পোস্ট করেছে এই এই যে নিজুম মজুমদার যে হারপিক মজুমদার আছে এই হারপিক মিলে ওদের ওদের তো ধরেন সারাদিন কোনো কাজ নেই এখন ওদের খালি অপেক্ষায় থাকে যে এটা আমরাও ছিলাম এক সময় যে কখন হাসিনা পতন হবে ওদের কাজ হচ্ছে ওইটা বাট আমাদের সাথে যে জনসমর্থনটা ছিল ওদের সাথে সেই সমর্থনটা নাই পার্থক্য শুধু এই জায়গাটাতে ওরা করছে কি বিএনপির নামে আইডি খুলছে উমুক উপজেলা যুবদল উমুক জেলা ছাত্রদল এভাবে খোলা বিএনপির আবার শিবিরের নামেও খুলছে একইভাবে বিএনপিকে দিয়ে হচ্ছে শিবিরকে জামাতকে আবার জামাতকে দিয়ে খালেদা জিয়াকে নিয়েও খুব বেশি ভাষায় কথাবার্তা হচ্ছে বিএনপির লোকজন ক্ষেত্রে এই যে দুই পক্ষের মধ্যে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হয়েছে দাঁড় করিয়ে দিয়ে বোঝানো হচ্ছে যে তোমাদের জন্য বিএনপির চাইতে আওয়ামী লীগ বেটার একটা প্রতিপক্ষ আবার বিএনপিকেও বোঝানো হচ্ছে যে তোমাদের জন্য জামাতের চাইতে আওয়ামী লীগ অনেক ভালো বেটার প্রতিপক্ষ কারণ জামাত আসলে জামাতের অনেক বেশি জনপ্রিয়তা লাভ করবে তাদের কাছ থেকে তোমরা কখনো ভোটে জিততে পারবে না এই যে জিনিসগুলো বুঝায়া যা যা করা হচ্ছে সব গোয়েন্দা সংস্থার খেলা এবং এই গোয়েন্দা সংস্থার কন্ট্রোল হচ্ছে থেকে ভারত থেকে তো যে বিষয়টা নিয়ে ভিডিওটা আজকে করতে এসেছি ভাই সিম্পল শুধু নিজে নিজে হিসাব মিলান বিটিআর হত্যাকাণ্ড এই দেশের প্রধান এই বাংলাদেশকে পনেরো বছর যে আপনার কন্ট্রোলগুলো ভারত সেটার প্রধান দরজা ছিল হচ্ছে পিলখানা হত্যাকাণ্ড এই পিলখানা হত্যাকাণ্ডের বিচার কে হইতে দিচ্ছে না সেনাপ্রধান হইতে দিচ্ছে না প্রথম এই দেশের জঙ্গি নাটকের মূল হতা সেই প্রথম আলোর সামনে লোকজন গেল জেয়াফত করতে ওর অফিস ভাঙতেও জানে কারণ ধাক্কাও নেয় অফিসে গায়েও হাত দেয়নি পুলিশের আগে আর্মি সেখানে যা লোকজনে মারল একটা ছেলেকে প্রথম আলোর নিচে সেনা সেনাবাহিনীর পোশাক পরা লোকজন সেখানে তাকে মারলো এইসব ঘটনাগুলো কি আপনারা ফালাইতে পারেন না কিছু আপনারা দেশে এই রাজনীতি মারাইতে আসছেন আর ইতে যা ওই পার্বত্য চট্টগ্রামে যা পার্বত্য চট্টগ্রাম নাই হয়ে গেছে পার্বত্য চট্টগ্রামে বাংলাদেশের কোনো দখল নাই আমার লাস্ট হাসিনুর ভাই আমার ইয়েতে আসছিলেন উনি যা বললেন আমি অবাক হয়ে গেলাম আমি নিজেও জানতাম না সন্ধ্যার পরে আপনি নিরাপত্তা চৌকি উঠে নিতে হয় সেনাবাহিনীর সমস্যা তো হয়ই সন্ধ্যার পরে কাজ অপকর্ম যা হয় চোরাকারবারি থেকে শুরু করে যত ধরনের জঙ্গিদের ইয়ে হয় এগুলি তো ওই ইয়ের পার্বত্য চট্টগ্রামের যে জঙ্গি যেগুলো ভারতীয় জঙ্গি আছে এগুলো সব রাতেই করবে রাতে উঠাই নিতে হয় তাদের ওইখানে আপনি এই যাদের যেসব ই করতে হইতো মানে অবদান রাখতো যারা কিনা খুব এই বাহিনীকে বাহিনীতে খুব সুনামের সাথে কাজ করতো তাদেরকে কিছু অ্যাওয়ার্ড দেওয়া হতো সেগুলো বন্ধ করে দিয়েছেন আর্মিকে দিয়ে ভাত খাওয়াচ্ছেন আপনার ক্যাম্প প্রত্যাহার করে নিচ্ছেন আপনি ওইখানে যান আপনার ওইখানে কাজ আপনি এনে বসে বসে এই দলের ওই দলের গুতাগুতি আপনার এগুলি করা লাগে কেন এগুলি করবেন করে তারপরে নিজের বিশাল আকারে নায়ক বানাবেন আপনার আমি একদম ঠিক জেনারেল আজিজের প্রতিচ্ছবি আপনার ভেতরে দেখছি জেনারেল আজিজ যেভাবে পচেছে আপনি ঠিক একইভাবে পৌঁছবেন আপনি এই দিয়া লেখায়া বিভিন্ন গণমাধ্যমে আপনি ই লেখাচ্ছেন এটা কইরা আপনি নিজের ই করতে পারবেন না আমরা এখনও বেঁচে আছি ভাই আমাদেরকে কিনতে পারবেন না ডিজিএফআই ওই টাকা পয়সা দিয়া ওই যে কি বলে ওর নাম কি ডাক্তার জাহিদ তাহিদ আরও কিছু ইউটিউবারে আপনারা কিনছেন মাসে মাসে পে করেন অন পেমেন্টে এদেরকে দিয়ে আপনারা নিজেদের পারপাস সার্ভ করেন এটা দিয়ে এগুলি দিয়ে আমাদের কাউন্টার দেওয়া যাবে না ভাই বাংলাদেশের পুরো টেলিভিশন পত্রিকা মিলে আমাদের কাউন্টার দিতে পারেনি আপনি এই ডাক্তার জাহিদ মাহিদ এগুলি দুই টাকার আপনাদের এই পোশাক কুকুরিগুলি দিয়ে আপনারা আমাদের কাছে আসছেন ই করতে এটা দিয়ে হবে অতএব আমি আর্মিকে বলবো ভাই আপনাদের সোজা হইতে হবে শেখ হাসিনার কথা ভুলে যাইতে হবে আওয়ামী লীগের কথা ভুলে যাইতে হবে ভারতের কথা ভুলে যাইতে হবে তাদেরকে এই দেশে আবার ফের পুনর্বাসিত করবেন এই চিন্তা এই স্বপ্ন আপনার মন থেকে আজ ফেলতে হবে বিডিআরের বিচার করতে হবে পুনঃ তদন্ত করতে হবে যারা আছে তাদেরকে সারতে হবে এবং এদের যথাযথ এই ই ক্ষতিপূরণ দিতে হবে এই যে পরিবারগুলোকে ধ্বংস করা হয়েছে এগুলো ক্ষতিপূরণ দিতে হবে সেনাবাহিনীর যারা যারা এর সাথে জড়িত ছিল তাদের সবাইকে গ্রেপ্তার করতে হবে ওই ঘরবন্দি নজরবন্দি ক্যান্টনমেন্টের ভেতরে আপনাদের আলাদা সেলের মধ্যে রাখা এই সব বুঝায়া বোঝায় পাবলিকের লাভ নাই। এদেরকে গ্রেপ্তার করতে হবে এবং সাধারণ আইনে গ্রেপ্তার দেখাইতে হবে বিচারের মুখোমুখি করাইতে হবে আপনারা এখান থেকে বের হইতে পারবেন আমরা অন্তত আমি অন্তত বেঁচে থাকা অবস্থায় আপনি বিডিআরের নিয়ে মানুষকে যা তা বুঝায় তারপরে আপনি বেঁচে যাবেন ভারতকে বাঁচাবেন আওয়ামী লীগকে বাঁচাবেন আর্মির এই সব বাঁচাবেন এটা সম্ভব না এটা এদেশে হইতে দেওয়া হবে না সো আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আপনারা কি জনগণের বন্ধু হবেন নাকি আওয়ামী লীগে ই করে তারপরে দুই দিন পরপর মুচি করবেন এই সেনা এই শাসনের জন্য বাংলাদেশে আপনার পিছনে জুনিয়র অফিসার যারা আছে তারা এখন খুব অ্যালার্ট আপনার এই ভেতরের লোকজনই আছে যারা কিনা ওই দি ওই জায়গায় আর যাইতে চায় না আর যদি মনে করেন কিছু লোকজন নিয়ে আপনি একটা সিদ্ধান্ত নিয়ে নেবেন এই দেশের মানুষ ওই জায়গাতে নাই এখন আপনি মানে খেলার মধ্যে ক্রিকেট খেলায় দেখেন না একটা পর্যায়ে যায় একটা দল এমন জায়গায় যায় ওইখান থেকে আর উঠতে পারেন আপনাদের অবস্থা এখন তাই ওইখান এখান থেকে ধাপ করে উঠতে পারবেন না আপনার রান দরকার তিন রান হাতে আসে সাত উইকেট এদিকে ওভার আছে আরও সাতাইশ ওভার এখান থেকে আপনি ম্যাচ জিতে আনতে পারবেন আবার ঘুরে ওটা সম্ভব না অতএব আপনাদের সিদ্ধান্ত নিতে হবে এটা আর আমি খুব বিনয়ের সাথে বাংলাদেশের বিএনপি এবং জামাত আপনাদের কাছে বলতে চাই বা ছাত্রদেরকেও বলতে চাই ভাই আপনাদের ছাত্রদের সাথে খুব খারাপ একটা সম্পর্ক হয়েছিল নতুন করে তাদের সাথে আমার সম্পর্কটা আবার আমি আমি নিজেই তাদের সাথে শিথিল করেছি মানে সুন্দর করেছি অর্থাৎ এই সম্পর্কটা তাদের সাথে রাখতে চাই আপনাদের কাছে অনুরোধ একটা তাদেরকে আমি এটাই বলেছি যে ভাই এই প্রথম আলো ডেলি স্টার এই ইন্ডিয়া আওয়ামী লীগ এইসব ফাদে পা দেওয়া যাবে না আপনাদের আমি আমার নিয়ে গালাগালি করে আমি কিছু বলবো না কিন্তু আমারও যখন আপনাদের প্রথম আলোতে গিয়েছেন তখন ভাই আমার রক্ত টক বক করে ফুটতে থাকে আমি নিজেরা কন্ট্রোল করতে পারবো না তখন সো এটা তাদেরকে বলা আছে ছাত্রদেরকে বলি ভাই আমার কারোর ক্ষমতার ভাগ দেওয়ার দরকার আমি কারোর কাছে কোনো চেয়ার চাই না কোনো পদও চাই না কিছুই চাই না এক টাকাও চাই না যেখানে ছিলাম ওইখানেই আছি এইখানেই থাকবো আল্লাহ যেন সারা জীবন ওই জায়গাতে রাখে আল্লাহর কসম করে বললাম ভাই এই ভিডিওটা যখন রেকর্ড করছি তার কয়েক মিনিট পরে মাগ নামাজ এই সন্ধ্যার সময় সবার সামনে আল্লাহর কসম করে বললাম মৃত্যুর আগদিন পর্যন্ত এই জায়গাতেই থাকবো ইনশাআল্লাহ এই দেশের সার্বভৌমত্ব রক্ষায় আমার অনেক ভুল থাকতে পারে কিন্তু নিজেকে নিজের জানতে আমি আমার নিজের সজ্ঞানে কোনো দিন এই দেশের বিরুদ্ধে অবস্থান নেব না এটা মনে রাখেন সো আপনাদের দেশ আপনারা চালাবেন আপনারা ক্ষমতায় আসবেন আপনারা বিরোধী দলে যাবেন যা মনে চায় করেন কিন্তু এই দেশটা এই দেশের ভেতরেই থাকতে হবে ভাই চাঁদাবাজি করেন কোন ছাত্র কার কাছ থেকে টাকা নিয়েছে কোন বিএনপির লোক কোন জায়গায় চাঁদা নিয়েছে কোন জামাতের লোক কোন জায়গায় চাঁদা নিয়ে আমার যায়ও না আসেও না যা মনে চায় করেন শুধু টাকা বিদেশে পাঠায় না আর ওই এদের সাথে হাত মেলানো যাবে এদের সাথে যে হাত মেলাবেন তারা আমি যখন যেভাবে আগেও বলেছি এখনো যখন যেভাবে তাকে ন্যাংটা করার সুযোগ পাবো আমি কিন্তু ন্যাংটা করে দেবো